আজকের ভিডিওতে যে কথাগুলো বলবো আমাদের প্রত্যেকেরই জেনে রাখা খুবই প্রয়োজন, প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো অনেক সময় অনেক কম্পিটিটিভ এক্সামেও আসে। আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি সময়ের নাম জেনে রাখা ভালো। এক পলক মানে চব্বিশ সেকেন্ড, এক ক্ষণ মানে চার মিনিট, এক নিমেষ মানে ষোলো মিনিট অর্থাৎ চার ক্ষণ, এক দণ্ড মানে চব্বিশ মিনিট, এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট দুই দণ্ড, এক প্রহর মানে তিন ঘন্টা, এক দিন মানে আট প্রহর অর্থাৎ চব্বিশ ঘন্টা, এক সপ্তাহ মানে সাত দিন, এক পক্ষ মানে পনেরো দিন দুই সপ্তাহ, এক মাস মানে দুই পক্ষ তিরিশ দিন, এক বছর মানে বারো মাস, এক যুগ মানে বারো বছর, এক প্রজন্ম মানে পঁচিশ বছর, এক শতাব্দী মানে একশো বছর। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনার ভালো লাগা ছড়িয়ে দিন সবার মধ্যে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আজ এখনই। ধন্যবাদ।